হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনকার মতন আজও সোনার এবং রূপোর নতুন দরদামের আপডেট নিয়ে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে দেখে নিব আন্তর্জাতিক বাজারে বা দেশের বাজারে স্বর্ণের দামে কতটা পরিবর্তন ঘটেছে। তো আসুন বন্ধুরা, এ নিয়ে আজকে তিন সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা করছে নিয়মিত, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এরই মধ্যে সোনার দামে স্বস্তি পেলেন মধ্যবিত্ত মানুষ। তো আসুন প্রিয় দর্শক, জেনে নিব কত টাকা কমেছে সোনার দাম এবং পাশাপাশি আরও দেখে নেব বর্তমান সময়ে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কা পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। আরও জানিয়ে দিব আজকে একবারে স্বর্ণের ও এক কেজি রূপোর দাম আজকে বাজার দরে কত রয়েছে।
তো প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার এবং রূপোর নতুন আপডেট পেতে প্রতিদিনকার মতন আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় বন্ধুরা, সবার প্রথম দেখে নেওয়া যাক আজকের রূপোর বাজার দর কত রয়েছে। আজকের রূপোর বাজার হচ্ছে এক গ্রামের দাম হচ্ছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং একশো গ্রাম রূপোর দাম হচ্ছে ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আপনার প্রিয় দর্শক একানব্বই হাজার পাঁচশত টাকা। তো প্রিয় বন্ধুরা, এই রূপোর দাম এক কেজিতে এক মাস আগে প্রায় এক লক্ষর কাছে ছাড়িয়েছিল, তবে আজ বাজারে খুলতেই রূপোর দামে অনেকটা পরিবর্তন ঘটেছে।
তো আসুন শুধু দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে। এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার দুশো ছিয়াশি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে বাহাত্তর হাজার আটশো ষাট টাকা, একশো গ্রামের দাম হচ্ছে সাত লাখ আঠাশ হাজার ছশত টাকা। এই বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের মধ্যে পাঁচ থেকে মাত্র আট পার্সেন্ট খাদ মেশানো হয় এবং আঠেরো ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় সবসময় বাজার মূল্য বেশি হয়ে থাকে এবং দেশের বাজারে এই স্বর্ণ দিয়ে অলংকার বানিয়ে থাকে। শুধু দর্শক মণ্ডল, এবার দেখে নেওয়া যাক আজকে বাজার দরে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে আপনার চুরাশি হাজার নশত টাকা। তো প্রিয় দর্শক, এখন স্বর্ণের দাম অনেকটাই সস্তা হয়েছে আগের তুলনায়। তো আপনারা চাইলে এই সময় সোনার অলংকার বানাইতে পারেন।